নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে দু হাজার ছাব্বিশ সালের এগারোই জানুয়ারি রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ছাব্বিশ পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা তিপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আছে বেলা একটা ছয় মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি নটা নয় মিনিট। সুকর্ম যোগ আছে রাত্রি আটটা চল্লিশ মিনিট। কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা, বারোটা বান্ন গতে দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা, আটটা এক গতে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাত্রি নটা ছয় গতে দেবগণ, বিংশোত্তরী রাহুর দশা, বৃতে দোষ এক পাত। আজকের শুভকর্ম আটটা এক গতে আরোগ্য স্নান এবং আটটা এগারো গতে দশটা তিপ্পান্ন মধ্যে বিপন্ন আরম্ভ পুণ্যাহ, রাজদর্শন, ঔষধকরণ ও সেবন, শান্তি সংস্থান আদি বীজ বপন। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আসবে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। এগারোই জানুয়ারি রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের অগ্রগতি হবে। অপ্রত্যাশিত ব্যবসায়িক সুযোগকে কাজে লাগাতে কাজে লাগাতে হবে। আপনার মানসিক অবস্থা বলবান থাকবে। জীবন সাথীর সাথে অযথা বিরোধে জড়িয়ে দাম্পত্য সুখকে নষ্ট করা বোকামি। পরিস্থিতির সাথে মানিয়ে চলতে হবে। আজ আপনার শুভ সংখ্যা কুড়ি উনত্রিশ এগারো দুই এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা ষোলো মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে মেলবন্ধন রাখতে এবং কেউ আলাদা থাকবে না, সেক্ষেত্রে আপনি ঘরের উত্তর পূর্ব কোণে দুইটি ময়ূর পালক রাখুন। তাছাড়া ঘরে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না। এগারোই জানুয়ারি রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা একদিকে আলস্য, অপরদিকে কাজের তাগিদ আপনাকে তাড়া করবে। অলসতা ত্যাগ করতে হবে। অনৈতিক কাজ থেকে বিরত না থাকতে পারলে বিপদে পড়তে পারেন। শারীরিক অবস্থা আজ খুব ভালো যাবে না। আজ আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকের দিনের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা ষোলো মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা নিজের মানিব্যাগে বা পার্সে একটি ময়ূর পালক রাখুন, কোনো ফাড়া দুর্ঘটনা কখনোই হবে না, বা পকেটেও রাখতে পারেন। এগারোই জানুয়ারি রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ সৃজনশীল কাজে আপনাদের অগ্রগতি হবে। অভিনয় ও সঙ্গীত শিল্পীদের আয় রোজগার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। নির্মাতাদের তাদের কাঙ্ক্ষিত কাজটি আদায় করতে পারবেন। প্রেম ভালোবাসা নিয়ে কোনো প্রকার জটিলতায় পড়াটা ঠিক হবে না। ঘন ঘন মত পরিবর্তনের ফলে নিজের ভুলে নিজেই জড়িয়ে যাবেন। আপনার শুভ সংখ্যা তেরো, একত্রিশ, বাইশ, চার এবং আপনি আজ হলুদ বা হালকা নীল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকের দিনের শুভ সময় ছটা আটচল্লিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা ষোলো মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা ছাত্রছাত্রীরা যে যে সাবজেক্টে নর্মাল বা সেই বই পড়তে চান না, খুব কঠিন লাগে, তাহলে সেই বইয়ের মধ্যে একটি ময়ূর পালক রাখুন, অবশ্যই ভালো হবে। এগারোই জানুয়ারি রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা কর্মস্থলে হোক বা সংসারে আজ শুরুতে কিছু জটিলতা ও পরবর্তীতে তা কাটিয়ে ওঠার নির্দেশ করে। আয় রোজগারের ক্ষেত্রে পরিবারের সদস্যদের সাহায্য পাবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো কোনো সংবাদ লাভের আশা আছে। মাতৃকুলের কারোর উপর কারোর দ্বারা উপকৃত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজকের দিনের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো ষোলো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয় তাহলে উভয়ে অর্থাৎ স্বামী ও স্ত্রী একটি করে ময়ূর পালক যদি শ্রীকৃষ্ণের পাশে রেখে দেন তাহলে আপনাদের মধ্যে আর মনোমালিন্য থাকবে না। এগারোই জানুয়ারি রবিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ সকল প্রকার আভ্যন্তরীণ ও বৈদেশিক যোগাযোগে সাফল্য পাবেন। অনলাইন সেবা প্রদানকারী ব্যবসায় প্রচুর আয়ের সুযোগ আসবে। ছোট ভাই বোন কারো বেকারত্ব দূর করার চেষ্টায় সফল হতে পারেন। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ আসবে। ভালো কোনো সংবাদ আপনার হতাশা দূর করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় চারটে ষোলো মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পড়াশোনায় বারবার বাধা পাচ্ছেন, তাহলে একটা ময়ূর পালক ফ্রেমে বাঁধিয়ে বাচ্চা যে রুমে পড়াশোনা করে সেই ঘরের পূর্ব দেওয়ালে টানিয়ে রাখুন, বিদ্যায় বাধা আসবে না। এগারোই জানুয়ারি রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগার বৃদ্ধি ও বকেয়া অর্থ আদায়ের ক্ষেত্রে আপনাদের অগ্রগতি হবে। হোটেল, রেস্তোরাঁ ও খাদ্য পানীয়ের ব্যবসায় আজ সফল হতে পারবেন। নিজের মেধা খাটিয়ে ব্যবসায় আশানুরূপ উপার্জনের দিন। শেয়ার ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। সঞ্চয়ের ক্ষেত্রে সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ ষোলো সাত এবং আপনি আজ আকাশি বা হালকা নীল রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা ষোলো মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা সবসময় চিন্তায় থাকেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাহলে একটি ময়ূর পালক নিয়ে আপনার বালিশের মধ্যে ঢুকিয়ে রাখুন বৃহস্পতিবার। এগারোই জানুয়ারি রবিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকা জাতিকাদের কর্মক্ষেত্রে মান সম্মান ও মর্যাদা আজ বৃদ্ধি পাবে। নিজের সকল অযোগ্যতাকে মুছে ফেলে পরিস্থিতির মোকাবেলা করতে হবে। মনে রাখতে হবে, সংগ্রামী জীবন আপনার সাফল্যকেও হাতে তুলে দেবে না, নিজেকেই অর্জন করতে হবে। যত যন্ত্রণা বাধা আসবে জীবনে, ততই সামনে এগিয়ে যেতে পারবেন। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা পাঁচ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহে যদি বাধা থাকে, তাহলে আপনারা প্রতি বৃহস্পতিবার হলুদ ফুল ও জল হলুদ মিশাইয়ে কলা গাছের গোড়ায় মনের ইচ্ছা বলে দিন এবং হনুমান চালিসা পাঠ করুন। এগারোই জানুয়ারি রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল থাকবে। অর্থ ধার দেনা করে ব্যয় করতে পারেন।
প্রবাসীদের দিনটি কর্মস্থলে সাফল্য লাভের, ট্রান্সপোর্ট ব্যবসার সাথে জড়িতদের উপর কোনো প্রকার শারীরিক হামলা হতে পারে। ভুল বোঝাবুঝির কবলে পড়ে সকলের আস্থা হারাতে পারেন। সাংসারিক জীবনে আপনাকে আরও বেশি বাস্তববাদী হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল বা হলুদ রং ব্যবহার করলে প্রেম ও আর্থিক উন্নতি আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা ষোলো মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের কাজের লোককে মিষ্টি খেতে দেবেন, তারা আপনাদের বাড়ি থেকে চলে যাবে না, আপনাকে সম্মান করবে, আপনার কথা শুনবে এবং মাঝে মাঝে কলা বা আপেলও খেতে দিতে পারে। এগারোই জানুয়ারি রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের চিন্তা ভাবনাগুলোকে বাস্তবায়ন না করতে পারলে সফলতা কোনো দিন আসবে না। পরে শুধু আফসোস করবেন আর বলবেন, আমি তো এটা করতে চেয়েছিলাম। আয় উপার্জনের ক্ষেত্রে বসে না থেকে উদ্যোগ নিন। বড় ভাই বন্ধুদের সাথে আপনার আইডিয়া শেয়ার করুন। ব্যবসা ক্ষেত্রে বকেয়া আদায়ের ক্ষেত্রে জোর দিতে হবে। আজ আপনার শুভ সংখ্যা দশ, আঠাশ, উনিশ, এক এবং আপনি আজ মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা ষোলো মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কাচের পাত্রে চাল ও সমপরিমাণ লবণ দিয়ে আপনার বাড়ি বা অফিসের রুমের পশ্চিম দিকে রেখে দিন। কাজের লোক আপনার সাথে খারাপ ব্যবহার করবে না এবং চলে যাবে না। করবেন অমাবস্যায়।
এগারোই জানুয়ারি রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে অপ্রত্যাশিত কোনো সুযোগ আপনাদের আসতে পারে। কর্মস্থল থেকে কোনো প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রভাবশালী কর্মকর্তার আপত্তি বা বাধা দেওয়ার চেষ্টা করেও সফল হবেন না। আপনার মেধা ও দক্ষতার আজ প্রতিদান লাভের দিন। আজ পিতার সাহায্য পেতে পারেন। আপনার শুভ সংখ্যা উনত্রিশ কুড়ি এগারো দুই এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো ষোলো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের কাজের লোকের জুতো মহিলা হলে বা পায়ের, পুরুষ হলে ডান পায়ের একটু জুতোর চামড়া কেটে নিয়ে আপনার রান্নাঘরে ইট চাপা দিয়ে রেখে দিন, কাজের লোক চলে যাবে না। এগারোই জানুয়ারি রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আমদানি রপ্তানি বা বিদেশ ভ্রমণ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে লাভ করতে পারবেন। পেয়ে যাবেন শিক্ষক বা গুরুজনের সাহায্য। জীবন জীবিকার তাগিদে যেতে পারেন দূর দেশে। ভয় নেই, সফল আপনি হবেনই হবেন। আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ হালকা সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে ষোলো মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা একটিতে একটি ঘটিতে জল নিয়ে দশটা কয়েল দিয়ে অমাবস্যা ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন, মাসে মাসে পাল্টাবেন।
এগারোই জানুয়ারি রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আয়ের ক্ষেত্রে চলতে থাকা সকল বাধা কাটিয়ে উঠতে পারবেন, তবে অবশ্যই ঝুঁকি থেকে সাবধান। শেয়ার ব্যবসায় অতিরিক্ত লোভের বশবর্তী না হয়ে লাভ গ্রহণ করুন। অহেতুক প্রশাসনিক জটিলতায় ভোগা ঠিক হবে না। পুলিশি হাঙ্গামা না গিয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। আজ আপনার শুভ সংখ্যা তেরো, একত্রিশ, বাইশ, চার এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি ও আর্থিক সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা ষোলো মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের ব্যবহার করা জামা কাপড় বা শাড়ি যদি শনিবারে কাজের লোককে দিতে পারেন, তাহলে কাজের লোক আপনার ছেড়ে যাবে না বা খারাপ ব্যবহার করবে না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন।